জান্নাতে মুমিনের জন্য হুরপুরি তৈরি করে রেখেছেন। বিশ্বনবী বলেছেন, হুরপুরিরা এতটাই সুন্দর যে তাদের গোড়ালি বের করে হাড় দেখা যাবে, হাড়ের ভিতরে যে মজ্জা রয়েছে সেই চালচলন সেটাও দেখা যাবে। এক সেকেন্ডে নাই ভরসা বন্ধ হবে রং তামাশা। এই বইটাতে মফিজউদ্দিন হাফিজ লিখেছেন যে পৃথিবীতে যদি কোনো হুরপুরি থুতু ফেলতো, সারা পৃথিবী সুগন্ধিতে ভরপুর হয়ে যেত। পৃথিবীতে যদি কোনো হুরপুরি নেমে আসতো, চন্দ্র সূর্যের আলো তাদের সামনে বিলীন হয়ে যেত। তারা এতটা সুন্দর। পৃথিবীতে যদি কোনো হুরপুরি নেমে আসতো, পৃথিবীর সমস্ত যুবকের চেতনা হারিয়ে ফেলতো তার ভালোবাসা পাওয়ার জন্য। তারা এতটা সুন্দর। সেই হুরপুরিদের জন্য অপেক্ষা করেন ভাই। দুনিয়ার এই ছলনাময় জীবন দিয়ে আখিরাতের জীবন ক্রয় করতে হবে। দুনিয়ার জীবনের এক পয়সা মূল্য নেই। কাজেই ভাইয়েরা আমার, দৃষ্টিকে কন্ট্রোল করেন। যে তারা অপেক্ষা করতেছে মুমিন ব্যক্তির জন্য, সেই জীবনের অপেক্ষা করেন ভাইয়েরা আমার।